ব্রহ্মদৈত্য নামটা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এই ব্রহ্মদৈত্য কে? অনেকের মতে গ্রাম বাংলায় ব্রাহ্মণদের মৃত্যু হলে, মানে যজ্ঞোপবীত ধারণের ফলে ব্রহ্মচর্য ধারণকালে যদি কোনো ব্রাহ্মণের মৃত্যু হয়, তাহলে সে হয়ে যায় ব্রহ্মদৈত্য। আসলে সেটা কি সত্য? আমরা বলছি ব্রহ্মদৈত্যকে বেসিক্যালি বানানো হয়, কিন্তু কারা বানায়? 1200 শতাব্দীর মাঝামাঝিতে এই ক্রিয়া আমাদের বাংলায় প্রচলিত ছিল। ব্রাহ্মণ শাসিত সমাজে ব্রাহ্মণদের দ্বারাই সবকিছু পরিচালিত হয়েছে। কিন্তু মৃত্যুর পর যদি কোনো ব্রাহ্মণ ভূত মানুষকে তাড়া করে বা মানুষকে কষ্ট দেয়, তাহলে কি হয়? এই থিঙ্কিং থেকে কিছু তান্ত্রিক মৃত ব্রাহ্মণের হাতের কড়ে আঙ্গুলকে কেটে একটা তাবিজে ভরে রাখত এবং সেই ব্রাহ্মণকে ক্রমাগত রাতের অন্ধকারে তত্ত্বক্রিয়া এবং নানা রকমের রিচুয়ালের দ্বারা আঙ্গুলে আনায়ন করা হতো। তারপর যখন সেই ব্রাহ্মণ আসতো, সেই ব্রাহ্মণকে ব্রহ্মদৈত্য নামে অভিহিত করা হতো। আরও বলছি, ব্রহ্মদৈত্য এবং ব্রহ্মরাক্ষস কিন্তু এক নয়। ব্রহ্মদৈত্য এমন এক প্রকার ভয়াবহ, যাদের দিয়ে তান্ত্রিক নানা কাজ নানাভাবে করাতে পারত। কিন্তু ব্রহ্মদৈত্যরা সবসময় ছিল স্বাধীন চেতার, মানে তাদের একটি লিস্ট করা থাকতো। সেই লিস্টে কিছু কাজ থাকতো যেটা তারা কখনোই করতো না, যেহেতু তারা ব্রাহ্মণ এবং জীবনচর্চায় কোনো অসৎ কাজ করেনি। তবুও তাদের তান্ত্রিকের কথা মতো অনেক কাজ করতে বাধ্য হতে হতো, যেহেতু তাদের কড়ে আঙ্গুল তাবিজের মধ্যে সেই তান্ত্রিকের কাছে বাঁধা থাকতো। তান্ত্রিক তখন ব্রহ্মদৈত্যকে ডাকতো তাদের কোনো কাজ করানোর জন্য। তখন সেই ব্রহ্মদৈত্যকে চাল ভাজা খাওয়াতে হতো। ব্রহ্মদৈত্য যেহেতু চোখে দেখা যেত না, তাই চাল ভাজা দেওয়ার মাধ্যমে তার চাল চাবানো শব্দকে অনুসরণ করে তান্ত্রিক তাদের কমেন্ট দিত। ব্রহ্মদৈত্য ভীষণ পেটুক, তারা খেতে ভালোবাসে। বেঁচে থাকতেও যেমন তারা খেতে ভালোবাসত, কিন্তু মারা যাওয়ার পর তার দ্বিগুণ তারা খেতে ভালোবাসত। ব্রহ্মদৈত্য আসলে নিরিবিলিতে থাকতে ভালোবাসে। যেমন ধরুন বট গাছে বা বাকুড় গাছ বা বেল গাছ, যেসব গাছ পরিত্যক্ত, বেল গাছের তলায় পূজা পার্বণ বা সন্ধ্যা আরতি কিছু করা হয় না, সেই সব বেলগাছে বাস করতে তারা ভীষণ পছন্দ করে। ব্রহ্মদৈত্য গুড এবং ইভেল দুটিই হয়। বেশিরভাগ ক্ষেত্রে, মানে 80% ব্রহ্মদৈত্য ভালোই হয়, মানে কারো কোনো ক্ষতি চায় না এবং নিরিবিলিতে থাকতে পছন্দ করে। কিন্তু যদি কোনো ব্রহ্মদৈত্য কোনো মানুষের প্রতি প্রীত হয়ে যায়, তাহলে তাকে যক্ষের ধন প্রদান করতে পারে, মানে অতুল ঐশ্বর্য। কিন্তু সেটা কখনো হয় না, কারণ ব্রহ্মদৈত্যকে বশে আনা বা বাগালে আনা কঠিন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।